আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত Bogura Food Village। আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটি মাত্র ডিম আর হাফ কাপ আটা দিয়ে কোনো রকম বেক করার ঝামেলা ছাড়াই তেলে ভাজা মিনি কেকের রেসিপি। যাদের কেক পারফেক্ট হয় না বা ঠিকঠাক মতো ফোলে না, তারা খুব সহজেই মাত্র 10 মিনিটে এই কেক তৈরি করে নিতে পারেন। এই কেক তৈরি করা একেবারেই সহজ আর খেতেও হয় অসম্ভব মজার। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি রেসিপিতে। মিনি কেক তৈরির জন্য প্রথমেই মিক্সিং বলে ভেঙে নিচ্ছি নর্মাল তাপমাত্রার একটি ডিম। ডিম যদি ফ্রিজে থাকে অবশ্যই 1 ঘন্টা আগে বের করে নিতে হবে। 1/4 কাপ পরিমাণ চিনি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনি বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। সামান্য লবণ, যে কোনো মিষ্টি খাবারে সামান্য লবণ দিলে খাবারের স্বাদটা অনেক বেড়ে যায়, তবে যারা পছন্দ করেন না তারা বাদ দিতে পারেন। এবার একটা হ্যান্ড উইক্সের সাহায্যে সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি চিনি গলা পর্যন্ত। এই কাজটি একটু সময় নিয়ে করতে হবে, প্রায় 5 থেকে 7 মিনিট মেশানোর পরে দেখুন চিনি একেবারেই মেল্ট হয়ে গেছে আর মিশ্রণের কালারও পুরো চেঞ্জ হয়ে গেছে। এখন এর সাথে শুকনো উপকরণগুলো অ্যাড করে দিতে হবে। প্রথমেই অ্যাড করছি হাফ কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। 1/4 কাপ পরিমাণ সুজি, হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার, 2টি এলাচের গুঁড়া। এলাচের ভিতরে যে দানা থাকে দানাগুলো ভেজে গুঁড়া করে নিয়েছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পরেও এই ব্যাটার অনেকটা নরমই থাকবে। তারপরেও আপনাদের কাছে যদি অনেক বেশি নরম মনে হয় তাহলে এর সাথে সামান্য পরিমাণ আটা অ্যাড করে নিতে পারেন। যেহেতু এর সাথে সুজি আছে, 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিলেই অনেকটা সেট হয়ে যাবে। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ঢাকনা সরিয়ে এর সাথে অ্যাড করছি 2 চা চামচ পরিমাণ গুঁড়া দুধ। এটা একেবারেই অপশনাল, আপনাদের হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে বাদ দিতে পারেন। তবে গুঁড়া দুধ অ্যাড করলে কেকের স্বাদ অনেক গুণ বেড়ে যায়। গুঁড়া দুধ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। 10 মিনিটে দেখুন কেকের এই মিশ্রণ অনেকটাই সেট হয়ে গেছে। এবার কেক তৈরি করার জন্য হাতে সামান্য তেল লাগিয়ে নিয়েছি, এতে করে হাতে লেগে ধরবে না। অল্প অল্প ডো হাতে নিয়ে প্রথমে চেপে চেপে, এরপর দুই হাতের তালুতে ঘুরিয়ে ঘুরিয়ে গোল বলের মতো তৈরি করে নিচ্ছি। সবগুলো কেক আমি একইভাবে তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপ দিয়ে তৈরি করে নিতে পারেন। এবার কেকগুলো ভাজার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে তেল হালকা গরম হয়েছে। এবার একটা একটা করে কেক গরম তেলে ছেড়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার হিট মিডিয়াম টু লোতে রেখে কেকগুলো ভাজতে হবে। কেকের এক পাশ হয়ে আসলে উল্টে আরেক পাশ ভাজতে হবে। বারবার নেড়েচেড়ে উল্টে পাল্টে কেকগুলো ভাজতে হবে সুন্দর একটা কালার আসা পর্যন্ত।
এ পর্যায়ে কোনোভাবেই চুলার হিট বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে কেকের উপরে দ্রুত কালার চলে আসবে, পুড়ে যাবে, ভেতরে কাঁচাই থেকে যাবে। এই কেকগুলো দেখতে যতটা সুন্দর, খেতে তার চেয়েও অনেক বেশি মজার। আপনারা বাসায় অবশ্যই একবারের জন্য হলেও ট্রাই করবেন। ভাজতে ভাজতে দেখুন কেকের সুন্দর কালার চলে আসছে। কেকগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার একটা স্ট্রেনারের সাহায্যে সবগুলো কেক তুলে নিচ্ছি। আমার রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। একটা কেক আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, উপরে কতটা ক্রিস্পি আর ভেতরেও কতটা মজাদার হয়েছে। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।